মামুন বাড়ি চাইছে, বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি, মামুন এটা ওর একটা ওর মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনি। কেন কইছে, হ্যাঁ তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাওয়া দাওয়া খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে হে পরদিন তো আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দি, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোর আমি কেতকুলির তলে লয়ে লয়ে আটমু, এখনই আড়ে কেতকুলির তলে লয়ে, তা কেতকুলির তলে লয়ে লয়ে তোর আটমু, আমার এই বাড়িটা করে দিল, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো। আচ্ছা দিমু আচ্ছা দিমু, করতে করতে কখন দিবি, জন্মদিনে দিব, দেয়নি, পরে দিব, দেয়নি, এর পরে দিব, দেয়নি। তখন মামুন কি করছে, রাগ হয়ে রড যাইব গা, ওর বন্ধুরা দুইটা আইসে, ওই খবর দিছে আমার কাপড় চুটি নিয়ে যা, আমরা চলে যাবো। তখন কি করছে, ওই যখন রওনা দিছে তখন এই মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে, চুলো ধরে ধরছে যখন, আর এই খামসাটিয়া যখন তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে, ওই মারটাই মারামারি হয়েছে।
দুজনের মধ্যে মারামারি।
হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমারে মারছে। তা যাই হোক মামুন গেছে গা, হ্যাঁ লায়লা আগে মারছে মামুনের, পরে মামুন মারছে।
কিন্তু মামুনকে তো আগে মারছিল লায়লা।
মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুন মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো, মারো মার, ঠিক আছে মারি একটা ডিম এদিকে মারতি এদিকে মারতি, তুই নাক মারবি যে মারছিস কা, কত সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোট করিয়া, কিন্তু কালো হয়ে গেছে গা, কত মুখ পুরা সার্জারি করা, এই জন্যে। তা আমি কি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে দুই মাসের টাইম চাইছে, দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সবকিছু। তখন অনেক মানুষ আইসা সবাই দেখছে তো সোশ্যাল মিডিয়াতে, সবাই আইসা মামুনের মিলাই দিছে। তিন বছর যখন থাকতে পারছে হাসমকা দর্শন করে নাই, ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দেখিয়া আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমি আমিও আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। যদি আমি যদি রাজি না থাই, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নেই। কারণ আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলা দিতে আছে, দিয়া হরানি করতে আছে।